রাখবেন কলা আছে নিজাম্বা কলা খাইতি মিড়া, এক গালা খাবেন আরেক গালা মিড়া। কলা রাখবেন নাকি?
কলা রাখমো দেখি না মা দেখি
সেই রকম মিষ্টি কলা পাবে, বুঝছেন?
গাছের কলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
কলার তো ডগ ভালোই দেখতাছি রে, একেবারে তুল তুলা নরম হয়েছে। আসলে কি
এর তুল তুলা মনে হয় আরো মনে করে গাছেই বাড়তি ছিল, কাটার 2 দিন পরে ভেঙে গেছে গেলাই।
আমার তো, আমি তো ওষুধ খাইতাছি, মনে কর যে চিনি চাম্পা কলা খাওয়ার লাগে আমার নিষেধ দিছে, নাইলে আমি নিতাম।
মানে যে একটা দুইটা করে বেশি থাকে দেখে, কতটার মধ্যে দুইটা থাকে, কতটার মধ্যে তিনটা থাকে, কতটার মধ্যে একটা থাকে বেশি।
কলার ডগটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এখন ওষুধ খাওয়ার মধ্যে যদি নিষেধ দেয় তাহলে তারা আমার দোষ না।
হ্যাঁ
এখন কথা হইলো যে এই কলা এখন আমাকে এলাকা দিয়ে বেচতাছস, হ্যাঁ
বেশ বাইরে বানিয়ে চাইতাছি, বাইরে হইলাম হবে আর কি।
কয় টাকা আলি?
এটা 10টি হালি।
হ্যাঁ 10 টাকা আলি। ওই সারা 10 টাকা আলি যদি এই কলা বেচে তো লাভ হবো কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ, লাভের দরকার নাই তো, বাইরের কলা বুঝেন নাই।
তুই বিয়া করছিস কোন এলাকায়?
বিয়া করছি, বিয়া করছিল ওই গরম এলাকায়, গরম পাড়া, গরম পাড়া।
হ্যাঁ গরম পাড়া। তুই এই ঠান্ডা পাড়াইতে কলা বেচতেছিস কে? এলাকার বেকারি ঠান্ডা জ্বর কাশ এচি পাতাছে ওষুধ খাইতাছে, এনে তো
ও আমাগো এলাকার টিউবওয়েলের পানি, পাগারের পানি ঠান্ডা বেশি তো নাইরা বেকেরি, গুয়ায়ও ঠান্ডা লাগছে, মাথায়ও ঠান্ডা লাগছে, মাথায়ও ঠান্ডা লাগছে।
মাথায় তো ঠান্ডা লাগে মানুষের, মাথায় ঠান্ডা লাগে, নাক দিয়া পানি পড়ে, মাথা বিষ করে, শরীর উমা উমা গরম গরম থাকে, বুঝছ না? জ্বর আহে।
আপনি যেভাবে কইতাছেন ভাবি বুঝছেন, তাতে মানে আমার কলা বানাসকে ব্যক্তি ফাড়াই দেন লাগবো, নাইবান বেচা হারি।
ফালায় দেওয়ার কথা তো কই নাই, তোর যেন 2-1 টাকা লাভ হয় তুই তো আমার দেওয়ার লাগস, দেওয়ারের ক্ষতি হয় তা তোর আমি চাই না।
আপনি যেভাবে কইতাছেন তাতে কলা, আপনি যেভাবে কইতাছেন তাতে কলা নিয়ে বাইরে আমার মানে অপরাধ হইলো, আমি এলাকায় একটার পাশে কলা বেচা না, কলা খাবো নাকি?
আমি তোর একটা কই, তুই আমার কথা, হ তুই আমার কথা মাইন্ড করিস না।
আমাকে এলাকার বেকারি ঠান্ডা লাগছে, আপনার ঠান্ডা লাগছে।
আমার তো ঠান্ডা যে নিষেধ দিছে দেখলি না, আমি তোরা কইলাম প্রথমে।
আচ্ছা হ্যাঁ কোন, হ্যাঁ গরম পাড়া,
এই যে হন, তোর শ্বশুর বাড়ি গরম এলাকা না, ওই গরম এলাকায় যদি কলা নিয়ে যাস, এহেকালি কলা তুই 40 থেকে 30 টাকা বেচা হারবি।
হ্যাঁ হবরি কলা 30-40টা আলি বেচছে, মাসে তো পাগল না,
তোরে ভালো কথা কইলেও দোষ, না কইলেও দোষ।
9-15 আলি হাইস্টে বেচন যাবে এই গুড়া গুড়া গলা।
তুই 20 টাকা আলি বেচলে তো তোর 10 টাকা লাভ হবো।
আপনি খালি নেন 20টা দেন, 15টা দেন আপনি।
কেডা আমার যদি নিষেধ না দিত, আমি এখান থেকে 5-6 আলি কলা রাখতাম।
হ্যাঁ
আমি কলা দিয়া পাউরুটি দিয়ে আমার যে স্বাদ করে আমি খাই।
একজনে তো নে মনে করেন যে বালুর দাগ দেয় আইডা দাবা নিছে হসুর বাড়ি রাগের ঠেলায় ও হসুর বাড়ি দাবা নিছে উষা মুইসা একজনে দেখছে সঙ্গুরা দিছে, এই সঙ্গের মিশাই মনে হয় তুমি আইডা গেছে, আইডা যে বিনা সবা নাগে নাতি নাগে মনে করেন দেবে মনে করেন দেবে পয়রা গেছে গা। এন উড়া কইতাছে কি কয় শালার হে দিন নাই, আগের দিন নাই রে, নাগে তোর নাগে দুই না সবা নাগে পাইতে নাতিতে উড়ে হেলাইলাম নি। এনে বিম্বিসা যে একটা মানুষ নাই কয় আগে বান কি আসিলা হানি বান কি আছে।
ওই তো এখন তুই আমার যেমনে ফালাই তোর কলা করে যদি আমি চেটকা মারতাম তাহলে মনে রাখতাম মৃত্যু, বুঝছ নাই?
হ্যাঁ আপনার তো খালি রাগ, খালি শরীরের মধ্যে খালি কিরমির কিরমিরি করে দেবেন না যাই।
কলা বেচা ধরে মানুষের উপরে যে চইরা বহস, ওই অভ্যাসটা পাল্টাইস তো চইরাই তো বইছস।
হ্যাঁ আরে বাবি সইরা বললাম কোনে, ওরা দেখাইলাম আপনার জিনিসটা।
এখন যদি আমি চিকটাই মানুষ জমা করে তোর কলা বেচা হবো না?
ধরেন আপনি ওরা রাগের নিকে
আমি কলা খাই না। আমার এলাকা তো ঠান্ডা এলাকা, ওই গরম এলাকায় যদি এই কলা নিয়ে যাস 30 থেকে মনে কর যে 40 টাকায় কলা বেচা হারবি, তোর লাভ হবো।
ঠান্ডা লাগা। হ্যাঁ তাই নাকি ভাবি?
এত দাম আমার হসুর এলাকা।
হ্যাঁ, ওইটা তো গরম এলাকা আর আমাকে তো ঠান্ডা এলাকা।
গরম পাড়া, গরম পাড়া।
গরম পাড়া, হেডে তো আমি তোরে কইতাছি।
তাই নাকি? আমরা আসলে না, হ্যাঁ ভাই,
তোরে আমি একটা ভালো বুদ্ধি দিলাম, তুই যায় দেখা তোর লাভ আর লাভ হবো, টেহা কই না উল পাবি না, বুঝছ নাই?
আসলে ভাবি আঙ্গ এলাকায় 10 টাকা থেকে 15 টাকা লিব হাইস্টে, ও এলাকায় যদি 40 টাকা লিবে আর দিতে আমারই লাভ হইলো।
40 টাকা কে তুই যদি কর যে 45 টাকা তাও তুই বেচা হারবি।
হ্যাঁ এত আমি এত কমর।
তুই কইলে আমাকে এলাকায় কেউ কাছে কলা বেচিস না, যদি এমন তুই 15 টাকা আলিও বেচস তাও কইলে তোর লস হবো, 15 টাকা থাকবো না।
হ্যাঁ হ্যাঁ
আর হসুর বাড়ি নিয়ে যায় যদি বেচস, গরম এলাকা বেকে গরম হয়ে রয়েছে, কলা খাইয়া ঠান্ডা হবো, বুঝস নাই?
হ্যাঁ ভাবি আপনি দুই খালি রাখবেন না,
না, আমারে কলা খাবার নিষেধ দিছে।
ডাক্তারে না করছে।
হ হ, আমার অসুখটা হাইরা গেল, আমি তোরে খুঁজা বাইর করে কলা কিনি।
আচ্ছা ও এ না করলে আবার চেনি চাপা গলায় না করলে মিষ্টি বেশি আবার ভাবি।
ওই তো চিনি চাম্পা কলা দেখে তো আমারে না করছে।
আচ্ছা দিলে আমার হসি বাড়ি নিয়ে গেতাছি, ওই এলাকায় নিয়ে যায় ব্যক্তি একদমে বেঁচে একটা না বেঁচে দিয়ে
কয় টাকা লাভ হয় আমার একটু জানাইস।
হ্যাঁ এটা লাভ লোকসান কিসে মনে করেন বাড়ির করলাম আর বুঝেন নাই।
বাড়ির কলা তো এখন তুই এনে যদি বেশি 10 টাকা আলি, ওইনে বেশি 15 টাকা আলি, তাহলে 5 টাকা লাভ হইল না?
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পারলে আমার লাগে 5 টাকা দিয়ে একটা আইসক্রিম বা একটা ললিপপ কিনা দেখা করিস।
হাসছে ভাবি, আপনার বুদ্ধি দেওয়ার জন্য ললিবে আপনারা মনে করেন একবারে সুপার মার্কেটে নিয়ে একবারে আপনারা সেলার কামিজ কিনে দেবো।
সেলোয়ার কামিজ লাগবে না, 2 টাকা কলা বেশি তুই সেলোয়ার কামিজ কিনা দেস, মেলা টাকা লাগবো।
আচ্ছা ভাবি,
ব্যবসা করে মনে কর যে মেলা টাকা ইনকাম কর, তারপর তা দেখা হই না বেশিস কর, লস করিস না।
আচ্ছা গেতাছি।
এখন কে ওই মরা সব বানাইছা আমার লগে কি খেলাটা খেলছিলি? গাছের থেকে আনাজি কলা আনবার গেছিলাম যে ইলিশ মাছ দিয়ে লাইন দেখামু, তুই কইলে আমার 2টা কলা দিছিলি না, আজকে কলার বদলে তুমি কলা চোষাও পাবা না টেহাও পাবা না, এমন বুদ্ধি দিয়া দিছি, যাও।
বাতি নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার।
আরে মনে সুখের অভাব নাই, তুমি না কোনে যাবা এখনো বই রইছো কি লইগা?
আল্লাহ, কত চাও গো, কত চাও গো, কত ডাক না দিলে আমি যাবো কিবা কইরা।
হেরা না তোমার ছেড়ে গেছে গা। কুদ্দুস তোমার ডাক দিবা, কুদ্দুস গেছে গা, যায় দেখো।
ইন্ডিয়া কি কস তুই? কত
মনে প্রেমের বাতি জ্বালাইতেইছে।
এ হালাই না করলে আমার বাড়ি হুন্ডা ডেকে নিয়ে যাবো।
যাইয়ে দেখো কুদ্দুস হে মুরতে গেছে গা চক পাতালে দিয়া।
কে তোর নাকি হয়েছিল কি?
হ্যাঁ দেখাইছেন।
তে তো কি কই তুই এতক্ষণ আমার খবর দিলে?
কইছে ভাবি আমি যাইতাছি, ভাইজান তো এখনো বাইরে না, আমি যাইতাছি আগে আগে, আমার পাশে পাশে আইতে কোন।
হালা তো তুই মানুষ না, এ তোর নাকি দেখা হয়েছে কোনে? দেখা হয়েছে কোনে? আর আমার হুন্ডা আছে তো আমি নিয়ে গেছি, আর এখন সাইকেল আছে আমারও নিয়ে যাবো না, শালাই আগে গেছে গা।
দেখা হইছে খেতে পানি দিতে গেছিলাম, হেন্দে দেখা হইছে, আর হেনা গেছে আরো 1 ঘন্টা আগে, আর তুমি এনে গান গাইতেছো মনের সুখে না?
ওরে শালাই তো মানুষ না, ওরে অন করে নাকি? আর তুমি তুমি ভুগলা মধ্যে খেতে বইরেছো শালি, খেতে বইরেছো তুমি।
খবরটা
হ্যাঁ তুই ওন থেকে ডাক দিল না, গো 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 উজে গেছে গা, তুমি যাও।
তুমি আমার মালা করে, আমি তো মনে করছি তুমি গেছো গা, তোমার কোন সময় ঘুম দিয়ে উঠাই থুয়ে গেলাম। হ্যাঁ
এই খাচ্ছেন ঘুম থেকে উঠে গেলে আমি তো ওরা আশায় বই রয়েছি যে আহুকু আহুকু এলে একসাথে যাই।
একসাথে যাই, এখন গেছো গা, এখন যাই মরো গা রাস্তায়।
শালি কোনে দুপুরে রান্ধি যায় বল মুগল 12টার মধ্যে।
যাও যাও, যেখানেই যাই বাড়ি খাওয়ার লাগিয়া কাল মরিয়া যায় গা, গড়াসের মধ্যে দেওয়া
ওই শালি তুই জানো না মানুষের বাড়িতে খাইলে আমার গ্যাস্ট্রিক হয়।
এই খবরদার কইতাছি, তুই দিবি না কইছি। হ্যাঁ, কোন কাম করবার নামে নাই। আমি বেডি মানুষ হইয়া আমি এই গাছে পানি দিতে যাই। হ্যাঁ, তুই বেন্নের সময় গাছে পানি দিয়া বাড়ির সব কাম কাজ করে হ্যাঁ পর কামে যাবি বানো। হ্যাঁ, আমার দিয়ে তো সব কাজ, আমার কাছে রাইন্দে বেরে থুস খামো আনাইয়া। হ্যাঁ, তোমারে তোমারে রাইন্দে খাবি আমি।
ওই শালি, ওই শালি, ওই শালি, শালি কনে গা শালি, তুই রাতে হুবা নই গলা তুই এখনো গলা করে দিলি। হ্যাঁ, তোর হইছে কি?
আজকে হবি না, আজকে হবি না, তোর লাইটাইয়া তোর খাটের নিচ দেখালাম।
তোর হইছে কি? না তোর হইছে কি?
তুই আমারে
একটা সপ্তাহ ধরে তুই আমার টালটি বালটি শুরু করছিস কে? কোন নাগরের বুদ্ধি শুনছ তুই? তুই হুবার গেলে অত্যাচার কর, তুই খাইবার এলে অত্যাচার কর, কাহিনী কি রে?
তোরা জোতাইতে পিড়ামু বানর, তুই আমার সন্দেহ করাওছ। হ্যাঁ, তুই নাগর সাগর কস কি লাগিয়া? তোকে বেড়া মানুষের এই একটা সমস্যা।
তেল তুই আবার করছ কে? রাত তুই আবার করছ কে?
কি করি?
ও মুসুম করছ কে?
এই এখন তোমার তো দেখা লাগে রাইতের মুসুম টুসুম এইসব কিন্তু জায়গা বানা কিন্তু কইলাম। যাও কামে যাও।
উচিত কথা কইছ আনছি নাকছে তাই না? হ্যাঁ, উচিত কথা কইছ, ব্যাগের কাছে যদি ডাইগা কই
শয়তানের বেটা জানো কোন জায়গা নিজের পেটটার জ্বালা লড়া হারে না, হেডা কইতে পারে না। এত যে কয় একটু কম খাও কম খাও, হেডা খাইতে পারস না। না
শালি সাত দেখা পেটের দুসা হয় না, পেটের দুসা হয় আমার।
তোর লাগে আমি সংসারই করব না। তুই আমার খালি কথায় কথায় খালি মারাস না।
শালি আটটা দিন ধরে যে ঠকান ঠকাই যাচ্ছে, সংসার আমি করবো না তোর নাকি।
আষ্ট দিন কেবল তো 8 দিন শুরু হয়েছে, এক মাসের উপরে যাইবো গা।
হ্যাঁ,
যা গা এখন যা, যা এখন যা কইতাছি।
মাসের উপরে যাবো, মাসের উপরে যাবো, সুসাইড করবো আমি মাসের উপরে গেলে।
শয়তানের লগে কথা কই আর পারি না, বেজার জানো কোন জায়গা।
ভাবি যা বুদ্ধি দিছে, এই বুদ্ধি যদি আগে হতাম তাহলে কলা আমি ডাড়ো থাকতে হুশি করে নিয়ে যেতাম। হ্যাঁ, এত সুন্দর বুদ্ধি।
কে রে পাগলা, কি নিয়ে বেলা দিছে?
ও ভাই, এই যে ভাই, এই কলা নিয়ে গেতেছি কিছু।
এই নাম আছে ভাই।
আরে একবারে টুলটুলা পা কলা
কলা তো আমার বউ মনে করছে খাইবার নিগার পাগল হয়ে গেছে গা। এ কত করে আলি ভাই?
ভাই, একটা কলা ভাঙবা না।
হ্যাঁ,
কত করে আলির মধ্যে মনে করতে আমি কলা আমি এলাকায় বেচবো না,
সাংঘাতিক মজা মছে। এ কে রে ভাই, এলাকার মানুষের কাছে বেচবি না তুই কোনি না বেচবি?
কলা বেচবো না ভাই। কিছু নাকি দাদা না, এলাকার মানুষের কাছে কলা বেচবো না। কলা বেচবো গরম এলাকায়, আমার হসুবাড়ি এলাকায় বেচবো কলা।
বাবা, মানে এলাকা কলা বেচবা না, তোমার হসুর বাড়ি কলা বেচবা। এই এলাকার বলা যদি তুই এখন মরস, ওই শালা কান্দে নিলি তো আমি চিনিয়া তোকে বাচ্চা যামু। হ্যাঁ, আঙ্গ কাছে কলা বেচবা না, তোমার হসুর বাড়ি গরম এলাকা ওনে কলা বেচবা। হ্যাঁ
তাহলে বাঁচি না, তাই না? এলাকার মাসে ঠান্ডা নাচে কলা খাবো না, ফাঁকে নিয়ে বেচবো, বুঝো না?
বা এলাকার মানুষের ঠান্ডা লাগছে, কত কত মানুষের লাগছে, এটা ঠিক আছে।
আর আমার এলাকার নাম হলো ঠান্ডা লাগা, বুঝো না?
হ্যাঁ,
এই এলাকার মাসে ঠান্ডা নাই গিয়ে থাকে না, কলা এলাকার মাসে খায় না।
তুমি কয়টা ফানা নিবে? আমারে এক দুই ফানা দিয়ে যাও। হ্যাঁ ভাই,
আমি ভাই যদি কও এক ফানা না একটা বোড়া এনে থেকে দিয়ে দাম না, এই ব্যাগ কলা নিয়ে গরম গ্রামে আমার হসুবাড়ি এলাকায় নিয়ে বেচবো
তোমার শ্বশুর বাড়ির এলাকার মানুষে খাওয়াবো, আমরা খাওয়াবো না।
না। খাবা না, খাবা না, খাবা না, দিমুই না কলা, একটা কলা বেচবো না।
হ্যাঁ, আমরা গ্রামের বলান পাবো না। কয়টা হালি নিবে হেডা খাও।
আরে 40 টালি বেচবো কলা।
হ্যাঁ, 40টা ট্যাবলেট।
তুই বাদরকে দুটো ছেলে কি জানি গা।
মেজাজটা কি বলে আমার খারাপ না, বনি গেলে যাকে খাইয়া নিল না, এ হালা করে অভ্যস্ত হয়ে নিকে খারাপ, সেই জন্য লাগাই কোনো কিছু বেচবো না। সসা ফেলা
ভাই, এই ছোট গেন্দা কলার আবার তো ফালান লাগবো। হুম তো খাই আল্লাহ ভাই, কয়টা হালি নাকি সেই জন্য মিষ্টি কলা।
যা, দুইটা খাইছা না, দুইটার দাম 20 টাকা দে।
হুম যা ভাই, তোর কলা খুব মজা, তুই হসুর বাড়ি বেঁচে আরাম পাবি ভাই। আমারে দুইটা ভাঙা দিয়া যা
আমি ভাই আর একটা বছর দুইটা যখন খাইছে, তুই যে 100টা দিছ না, একটা বনি রইলো, তোর বিঘার ফেরত দিয়ে দেবো নি।
ভাই, আর তুই একালি কলা দিয়া যা, আমি খাইতে খাইতে বাচ্চা যাই গেছে ভাই, আমার বইতে কমলে হাই রে কলা মিষ্টি রে।
আমি একটা কলা ভাই, তুই দুইটা খাইছা খাইছা, আমি এলাকার মানুষের কাছে কলা বেচবো, আমি গরম এলাকায় যে কলা বেচবো।
শালা তোকে মানুষে মারি দেয় বুঝছা কি, আমি গ্রামের মানুষের একটা তোর মারি দিবার তুমি না।
কলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, গ্রামের মানুষের তো নাম করো ফাঁকে শ্বশুর বাড়ি যায় সুনাম করতে যেতে, শ্বশুর বাড়ি যায় কলা বেচবো গরম এলাকায়, আগে এলাকায় মানুষে খাওয়াবো না, মুখ নাই।
হ্যাঁ ওই
এটা মধ্যে মারবি না কোন
এত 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 ফালতু ফালতু কথা কস কিছু নাকি?
ফালতু কথা কম করে ভাই।
হ্যাঁ কলা তুই দুইটা খাইছা, তারপর তোর কিছু কই নাকি?
আরে ভাই, আমার তো দুই কলা না, আমার বউ খায় মনে করে দুই তিন আলি গেলে একবারে খায় আলাদা, এই সকালে খায় আবার রাইতে খায়, বুঝছ নাই?
রাগ করবো
হ্যাঁ ভাই দিয়া যা ভাই,
না ভাই, আমি তোমার কাছে দিব না কলা। আমি এলাকায় এই ঠান্ডা এলাকায় আমি কলাই বেচবো না, আমি গরম গ্রামে যে কলা বেচবো, গরম গ্রাম।
দিবি না? তোর শ্বশুর বাড়ি জানি কোনে? গরম গ্রাম না, ওই গ্রামে যেন তোর মৃত্যু হয়, ওই গ্রামের মানুষ আমার আঙ্গ গ্রামের মানুষ জানি দেয় না।
হ্যাঁ I I I I হুম মন্দির বো হালার ভুরকি রে মেজাজটা খারাপ অনেক কছে। হুম গেটে বড় বানানো ছোটটা নিছে গেটে 100 রাখছি, তুই দুইটা খাইছ আর অনেক গেছে কলা গেছে তিনটা না চারটে, আমি ঠকি নাই, তুই ঠকছা হালার বলা হালা।
এই পাতা হুড়তে হুড়তে আর পাতা লাড়তে লাড়তে জীবনটা শেষ দিলাম। বানররা যে কত কই একটা গ্যাসের বোতল আইনা দাও, গ্যাসের বোতল আইনা দাও, তাই না দেয় না। বানরে খাবার বেলা খালি খাইতে পারে, সরান বাজা ঘুমানোর বেলা খালি ঘুমাইতে পারে, আর কোনো কাম হেরে দিয়া হয় না। কোনো কিছু কইলে কা বাপের বাড়িতে টেহা আনগা, বাপের বাড়িতে মনে হয় তোর তোর নিয়ে কামাই করে থুয়ে আইছস না, সেগুলো নিয়ে আনবো। ভাল লাগতেছে না, পানি খাবার মন চাইছিল। দুলাভাই না গো, আরে হাই, এই যে পাতা নাড়তাছি এতদিন পরে আমগো এলাকায়
হ্যাঁ হালিয়ান এনে কি করো? ও এতদিন পরে এলাকায় মনে কতটি কলা বাক্সা তো কইলাম যে গরম গ্রামে, হ্যাঁ গরম গ্রামে বিয়া করছি, তিনি কলাটি নিয়ে যাই, কলাটি নিয়ে বেঁচে দিয়ে গে।
কলা পাকছাল, কলা নিয়ে আইছেন। নিজে গাছের না?
হ্যাঁ নিজের গাছেরই কলা তোর কিনা না, আঙ্গু গাছেরটাই নিয়েছি বেচবার নিকে।
এত মজার কলা তো জীবনে খাইছি না।
হ্যাঁ
আচ্ছা আমি না প্রথমে মনে করছিলাম এটা আপনার গাছের কলা, হ্যাঁ এখন দেখি এত ছোট কে।
হ্যাঁ আঙ্গু গাছের কলা এনে ছোট ছোট, এনে সেনি চাম্পা কলা তো মিষ্টি বেশি, এনে ছোট ছোট থাকে, মনে হয় ভিতরে না একটা কি দুইটা বেশি থাকে।
এটা চোট কলা, এটা আমি খাম না, এটা খাম না।
হ্যাঁ যুবক কলা খাবেন না?
হুম হুম
যুবক কলা খেলে কি হয়?
জমজ বাচ্চা হয়,
ও যুবক বাচ্চা হয়, ওই যে একসময় দুই বাচ্চা হয়।
দুই বাচ্চা হয়,
তা আপনার সমস্যা কি? আপনার তো বাচ্চা হয় না, খাই খান।
জমজ বাচ্চার দরকার নাই ভাই।
আই রে হাই, মাসে বাচ্চার নিকে পাগল হয়ে যায়, মাসে একটা ছেড়ে দুইটা নম্বর নিকে পাগল হয়, আর মানে বাচ্চার নিকে পাগল না।
নিজে খাইতে পাই না, বাহির বাদ পরে থাই সারা বছর, আবার আরেকটা বিয়ে লই আমি।
তাই নাকি?
হুম,
আসলে তোমার জামাই তোমার নেয় না আর।
নিবা না কে?
তাইলে আপনি খালি জানি যে থাকতেছেন, খালি হক সুবিধা নেই দেহি হসি বাড়ি এলাকায় দেহি,
আমি তো যাই না, আমার জামাই লাগে গোসা গোসি ভাল লাগে না।
মানে জামাই ঘষি ঘষি নাকি পছন্দ না?
হুম হুম ভাই কলাটা খুব স্বাদ হয়েছে, যদি আমার পেটে ধরতো সব কটাই খাইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে কোনো কষ্ট নিয়ে না ভাই, আমি সব কটা খাইতে পারবো না।
তাতে কয়টা পান খাইছেন?
পাঁচটা।
পাঁচটা।
হুম,
টেয়া দিন এখন।
দুলা ভাই যে মস্কার করেন।
কিসের মস্করা করে?
দুলা দুলা ভাই শালিরা খাইলে কেমন টেহা দেওয়া লাগে না?
না শালিরা খালি টেয়া দাও না, খালি শালিরা খালি মাগনা মাগনা খাবো, আর দুলাভাই মনে করে যে গামছা কান্দা খালি ঘুরবো, তাই না?
ঘুরবই তো।
টেয়া দাও।
10টা না 5টা না একটা মাত্র দুলা ভাই এক বছর পরে এলাকায় ঢুকছেন, তারপর কলা বেচতে।
হ্যাঁ বারে হালি গুলো হ্যাঁ হ্যাঁ কান সারা মতো থাবু দাগুলো হালি গুলো শিক্ষা দিমু, বদ্ধ লাগে না। টেয়া দাও 50টা।
কিন্তু হালিগা মারতে পারেন, নেন মারেন মারেন মারেন, শান্তি হয়েছেন না? হ্যাঁ, 5টা কলা খাইছি কিছু হয় নাই, আর একালি কলা নিয়ে যাই বাইতে মাই বই রয়েছে, মারে দিমু না রুটি দিয়ে খাবো না।
কারিয়ে দেবো একটা কলা ধরে থ তোমার গোনা গাল হালি করে আচ্ছা আবার কলা দা দিলে হেরে হেরে হাঙ্গি সারে এলাম।
আচ্ছা দুলা ভাই তুমি এত কিপটাকে কলা নিবার দেও না, কিপটাই তো।
আমি তো কিপটা। হ্যাঁ মেজাজটা তো কি বলে মজা খারাপ হইতেছে আজকে।
শোনো দুলা ভাই, আমি জানি তুমি যেমনই ও মানুষটা ভালো আছো, মুন্ডা ভালো আছো, তুমি কিন্তু মনে কষ্ট নিও না, আমি সবটি কলা খাইতে পারি নাই বইলা, আরেকদিন দেখা হইলে খাইয়ে দিমুনি।
মাইসে মনে করে রিলিফের মাল পাইছে, খালি এলাকায় যায় নয় শালি কবিতা শালি তুই না বুদ্ধি দিছে যে তোর হসিবাড়ি এলাকা না গরম গরম এলাকায় যায় কলা ব্যক্তি বেচাবি, যে শালা শালি কোন গইতে হয় খালি মাগনা ধরে।
ভাই ভাই ব্যস্ত কেন তাসান? এ দুলা ভাই দেখি।
না হ্যাঁ
হ্যাঁ হাই রে হাই দুলা ভাই, আপনাদের কত দিন ধরে দেখি না। মনে এরা কলা খাই ভাই, এরা কলা খাই। শুনেন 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 শুনেন, উড়ান উড়ান উড়ান।
হ্যাঁ
আমরা দুলা ভাই না,
হ্যাঁ দুলাভাই তাই কি?
দুলা ভাই দুটা ফানা নিয়ে গেলাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি এই হালার বড় খাওয়াবো না, হে কইছে যে কলা নিস, কিন্তু আমি খামু আর মামু করে না, আর বাজার যাওয়ার সময় পাই না। পরে হ করে দুলা ভাইটা দেখলাম, আমিও খাইলাম, মনে করেন যে আপনার হালার বউ খাইলো।
মন থাকে না,
আমি খুশি হন নাই?
না খুশি হয়েছি তো, যান যান যান।
হ্যাঁ খুশি হন নাই? আমরা খুশি হইলি কেন না হইলি আমার কলা হয়েছে।
শালা করে এলাকায় যে বিয়া করে যে কি একটা যে কি খাইছিলাম ওটা তো কোহারি নে, বেশ কমাইয়া বললো বেশ কম কোয়ারতাছি না। শালি তোরে প্রতিশোধ মরে তুই কবিতা শালি তুই না আমার 5000 5 দিনের ব্যবস্থা করে দিতে যাও। তোমার হসুরের এলাকা গরম এলাকা, হ্যাঁ ব্যাগ কলা বেচাবা, ব্যাগ কলা শালি মাগ না খাইয়া ফুরাইলো তোরে শালি পাবো। টেনশন নাই, হসুরের এলাকায় এসি এ আমার বেশ আর কোনো টাইম লাগবে না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম নাতিন জামাই, মাথায় কি তাই নাহি কলা নিয়ে আইসা হসুর বাড়ি?
ভালো আছেন দাদা? হুজুর কলা গরম এলাকায় নিয়ে আইছি কলা, বুঝেন নাই? গরম গ্রাম, আমাদের গ্রামের নাম হলো গরম, আমি নিয়ে আইছি কলা ঠান্ডা পানি গে।
তা ঠিক। দেহি নাতিন জামাই কিবা কলা নিয়ে আইসা, হসুর দিকে কলা নিয়ে গেতাছাও?
আরে দাদা হুজুর এক নাম্বার কলা, আপনি কলা দেখেন না কে? কলা মনে করেন যে সেই রকম কলা, মিষ্টি যেরকম সেই রকম।
তাই নাহি?
হ্যাঁ হ্যাঁ
হাই রে হাই, কলা কলা দেখো পাকা কলা। জামাই তাহলে কিভাবে কি চলতেছে সংসার, কিভাবে কি করতেছাও?
হ্যাঁ কই হ্যাঁ সংসার ভালো হয়ে চলতেছে, নাতিন ভালো আছে?
ভালো যাবে নাতিনটা তো ভালো আছে।
হ্যাঁ
কলা আসলে তো ভালো মিষ্টি কলা, বাড়ি গলায় তাই না?
হ্যাঁ বাড়ির গলাই তো। হ্যাঁ হ্যাঁ
যাক, তোমার হসুর নিয়ে নিয়ে গেছে, তোমার হসুরে খাওয়া যে কথা, আমি তোমার দাদা হসুর, আমি খাওয়া হ্যাঁ কি কথা, বুঝছাও?
মানে মানে আমার হসুরে খাওয়া যে কথা, আমনে খাওয়া একই কথা, তা তো মাইন তো বুঝলাম না কথা।
আসলে কলা খুব মিষ্টি। আহা না, তোমার হসুর হইলো মনে করো যে তোমার হলো আব্বা তুললো, আর আমি তুলো তার চাচা, তাহলে তোমার দাদা তুললো।
হ্যাঁ আব্বা হ্যাঁ
দাদাই যা খাওয়া খাইলে আর বেশি ভালো, আমি কয়দিনই বার বাঁচবো, বুঝো নাই?
তাই নাকি দাদা হসুর? আপনি কয়টা কলা খাবেন? খাই নাকি আপনি খাইয়া ব্যক্তি দরকার সেটা দেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এখন গড়ন হয়েছে, তুমি হলো নাতিন জামাই আর আমি তোমার দাদা হসুর।
হ্যাঁ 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 দাদা হসুর
আমি যদি কলা না খাই তাহলে তুমি রাগ করতেও পারো।
রাগ করবো কে? ও হ্যাঁ রাগ কর হারি। হ্যাঁ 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 ঠিক আছে।
না না খালি রাগ করবো না, এই জন্য খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ খান খান খান।
শোনো, আসলে আমাকে গরম এলাকায় কলা নিয়ে যাও, কলা তো মনে করো ফাতা ফাতা উঠে যাবো গা।
হ্যাঁ গরম গ্রামের মধ্যে বিয়া করছি, ঠান্ডা লাগে দেখে মনে হচ্ছে ঠান্ডা মানে কলা নিয়ে এসেছি, বুঝলেন না?
তাই নাহি? বুদ্ধি আছে। আসলে নাতিন জামাই তো 10-20টা লাগে না, একটা নাতিন জামাই হলেই যথেষ্ট।
বুদ্ধি করে তো ঠান্ডা লাগে দেখে মনে হয় গরম গ্রামে এই কলা নিয়ে এসেছি, বুঝলেন নাই?
হ্যাঁ ঠিকই কইছাও, তোমাকে না গাল নাতিন জামাই যদি থাকে ঘরে ঘরে, তাহলে মনে করো দাদা হুসুরের কোনো যত্ন ত্রুটি হবো না।
হ্যাঁ এই যে দাদা
হাই রে হাই, মেঘনা চাইতেই বৃষ্টি।
মেঘনা চাইতে মিষ্টি।
আমি খোলা ছিলে গেতেছি, আমার নাতিন জামাই আমার ছিলে দিতেছে।
দাদা টিয়া হয়েছে 90টা, টিয়া দেন এখন কলার।
হ্যাঁ কে কে কলাটা দিম কে?
আপনি 9টা কলা খাইছেন, 2.25 এলি কলা খাইছেন।
আরে পাগল, আমি তোমার দাদা হসুর, যাওয়ার সময় দুই ওক্ত খাইয়া যায় আমার বাড়িতে। হ্যাঁ বোঝো না কিসের তুই করো, তোমার
কেরা কি তুই কি আবল তাবল কথা কইতেন বুঝো না কিসের দিকে?
যাওয়ার সময় আমার বাড়িতে দুই একটা খাইয়া যাও।
হ্যাঁ
যা গেলাম নাতিন জামাই, আসলে তুমি খুব ভালো লোক, তোমার প্রশংসা আমি এলাকা করব।
কলার দাম হচ্ছে 90 টাকা, হুমন্দির বইয়ে কথা 90 টাকা, বাড়িতে যাওয়ার সময় দেখা করে খাইয়া যায়, কি সমস্ত কথা করে। হ্যাঁ গরম গ্রামে নিয়ে এলাম কলা,
এই জামাই আয়ো, যাওয়ার সময় দেখা করে যাও, তোমার দাদিরা চারটা কলা দিয়ে যায়নি।
তাও হুমন্দির বউ যামু তো বাড়িতে, হ্যাঁ দেখা করবার লিগে কি শালিয়ে যে বুদ্ধিটা দিছে না। হ্যাঁ প্রথমকার কাস্টমার নাকি দেখা হইলো আর নগদ নগদ 250 টাকা 200 টাকার কলা ফসত করে খাইয়া লাইলো বাড়ায়। হ্যাঁ মন্দির শালি তুই যে বুদ্ধি দিছা, যদি খালি কলা বাড়তে যদি টেহা না নিয়ে যায় রি কলার তরে পামুনি।
পাবনি তোরে, আমি তোরে পাবনি। আবার ফোন দেয় কেরা, আবার ফোন দেয় কেরা? হ্যাঁ তোর ফোন।
ভালো আছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছো গো এলাকার জামাই সোনা মিয়া?
এই তো ভালো আছি ভাই।
মেলা দিন অন্তর আইলে মাথায় কি?
মাথায় কলা, কলা পাহা কলা, এই যে কলা।
হ্যাঁ কি আর কলা? চেনি চাম্পা কলা।
হ্যাঁ যাওয়ার মিষ্টি যেটা বেশি এবার এটা নিয়ে আসি বেসপার নিকে, হসির বাড়ি এলাকায় আইসি বেসপার নিকে।
এন করে বেলা কি কি করবা? খুব
আগে খাই নুন, কথা কইন না।
হ্যাঁ
খাবার নে কথা কেন কেন বাবু?
এত।
দূর আপনি বলবেন কি কলা খায় না? হ্যাঁ হাসা আমি জরিমানা দিব, এভাবে করে মাসে কলা খায়।
না গায়ে মরবো না, ঘরে নিলে আমার কষ্ট হয়েছে তো কলা খাইয়া পায়খানা নরম করতেছি, বুঝো কি তুমি?
হ্যাঁ হুমন্দি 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 ডালি ব্যবহার করলেন আপনি। এত কলা মাসে খায় মানুষের পায়খানা নিয়ে কষার নিয়ে মানুষে কলা খায়। আপনার আসলে ব্যাগকে ছাড়া কিছুই না। হ্যাঁ
শুনো, পায়খানা নিয়ে কলা খায় এটা মুরব্বীরা কয়, বুঝো নাই? খাও না, খাও না, খাও রে, আমি দেখা দিতেছি, খাও তুমি, ধরো আমি দেখা দিব, খাও। দেশি কলা তো মেডিসিন ছাড়া মজা, খাও।
দূর কি খাবো না খাবো, আপনার খাওয়ার বাপ দেখি আমার খাওয়া গেছে বললে, বুঝছেন কি?
তুমি খাও, তুমি খাও।
আপনার খাবার তারিখ দেখে না খালি রাহেন
খাও জামাই, কে খাইতেছে?
একজনে দিছাল
100 টাকা নোটের টাকা হইতো, 500 টাকা দিয়ে দেবো তোমাদের, খাও তুমি। আসবি না। হ্যাঁ কুদ্দুস,
কলা সিটটা। এই ভাই কে দিয়ে যায়? এই কসে শালা কি আবার সর্বনাশ করে দিয়ে গেল। খাচ্ছনি মহিলা, তুই যে বুদ্ধি দিলি, তোর বুদ্ধি না আমার না জীবনে হারারে ধরা খাইয়া গেলাম গা। আপনারা কেউ মাসের বুদ্ধি না, হসুর বাড়ি এলাকায় কোনো ব্যবসা করবার যাবেন না, ব্যাকেই কলা মাগনা খাইয়া দিছে ফাও।